সমুদ্রের বুকে বিশাল জাহাজের সঙ্গে ডলফিনের অবিশ্বাস্য দৌড়, এটি কি শুধুই খেলা, নাকি প্রকৃতির এক বিস্ময়কর বৈজ্ঞানিক কৌশল যা আমাদের অবাক করে দেয়? সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় কিছু দৃশ্য আমাদের মুগ্ধ করে, যার মধ্যে অন্যতম হল সমুদ্রের নীল জলরাশি চিরে এগিয়ে চলা বিশাল জাহাজের সঙ্গে ডলফিনের পাল্লা দিয়ে সাঁতার কাটা দৃশ্য। দল বেঁধে তারা জাহাজের সামনে এসে লাফিয়ে ওঠে, মনে হয় যেন তারা এক আনন্দময় প্রতিযোগিতায় মেতেছে। অনেকেই এই দৃশ্যকে সামুদ্রিক প্রাণীর নিছক খেলা বা একটি কাকতালীয় ঘটনা বলে মনে করেন। এই আচরণের একটি নির্দিষ্ট নাম রয়েছে। বিজ্ঞানীরা একে বলেন বাউ রাইডিং। বিষয়টি বুঝতে হলে প্রথমে আমাদের জাহাজের চলার পদ্ধতি সম্পর্কে জানতে হবে। যখন একটি বড় জাহাজ সমুদ্রের জল কেটে এগিয়ে যায়, তখন এর সামনের অংশ অর্থাৎ বাউ জলকে ঠেলে সরিয়ে দেয়। এর ফলে জাহাজের সামনে এবং দুই পাশে একটি শক্তিশালী চাপযুক্ত তরঙ্গ বা ঢেউ অথবা প্রেসার ওয়েভ তৈরি হয়। ডলফিন পৃথিবীর অন্যতম বুদ্ধিমান প্রাণী হিসেবে প্রকৃতির এই শক্তিকে নিজের সুবিধার্থে ব্যবহার করতে শিখেছে। তারা ঠিক সেই চাপযুক্ত তরঙ্গের ওপর নিজেদের শরীরকে স্থাপন করে। এই তরঙ্গটি তখন ডলফিনকে সামনের দিকে ঠেলে নিয়ে যায়, যা তাদের জন্য একটি প্রাকৃতিক রাইডিং ট্র্যাকের মতো কাজ করে। সহজ ভাষায় বলতে গেলে ডলফিনরা প্রায় কোনো শক্তি খরচ না করেই জাহাজের সাথে সমান গতিতে এগিয়ে যাওয়ার জন্য একটি ফ্রি রাইড উপভোগ করে। এই আচরণের মূল কারণ হল শক্তি সঞ্চয়। বিশাল সমুদ্রে খাবার অনুসন্ধান, শিকার ধরা এবং দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য প্রচুর শক্তির প্রয়োজন হয়। বাউ রাইডিং কৌশল ব্যবহার করে ডলফিনরা তাদের শারীরিক শক্তির প্রায় ৭০% পর্যন্ত সঞ্চয় করতে পারে। ঠিক যেমন একজন সাইকেল আরোহী বড় কোনো গাড়ির পেছন থেকে বাতাসের বাধা এড়িয়ে কম পরিশ্রমে দ্রুত চলতে পারেন, ডলফিনরাও একই নীতি ব্যবহার করে। তবে এটি কেবল শক্তি সঞ্চয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। ডলফিন অত্যন্ত সামাজিক এবং খেলাধুলা প্রিয় প্রাণী। তাদের জন্য এই বাউ রাইডিং এক ধরনের বিনোদন এবং সামাজিক কার্যকলাপও বটে। দলের অন্য সদস্যদের সাথে একসাথে ঢেউয়ের তালে নাচা এবং লাফানো তাদের মধ্যেকার বন্ধনকে আরও শক্তিশালী করে এবং মানসিক উদ্দীপনা যোগায়। তবে এই চমৎকার দৃশ্যের পেছনে কিছুটা ঝুঁকিও রয়েছে। অতিরিক্ত কৌতূহলী হয়ে জাহাজের খুব কাছে চলে গেলে প্রোপেলারের সঙ্গে সংঘর্ষের আশঙ্কা থাকে, বিশেষ করে যখন জাহাজটি খুব দ্রুত চলে বা হঠাৎ দিক পরিবর্তন করে, তখন ডলফিনদের জন্য বিপদ হতে পারে। এ কারণে সাধারণত বড় এবং মাঝারি গতির জাহাজের সাথেই তাদের এই আচরণ বেশি দেখা যায়, কারণ ছোট বা অতি দ্রুতগামী নৌযান একই ধরনের কার্যকর তরঙ্গ তৈরি করতে পারে না। পরিশেষে জাহাজের সাথে ডলফিনের এই সাঁতার প্রকৃতির এক অসাধারণ পাঠ। এটি আমাদের শেখায় কিভাবে পরিবেশের শক্তিকে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগিয়ে নিজেদের পথ চলাকে সহজ করে তোলা যায়।
ডলফিনের এই আচরণ একদিকে যেমন প্রকৃতির বুদ্ধিমত্তার প্রমাণ দেয়, তেমনি আমাদের মনে করিয়ে দেয় সমুদ্রের এই বিস্ময়কর প্রাণীদের জগৎ রক্ষার দায়িত্ব আমাদেরই।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।